আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার একটি বড় ওষুধ কোম্পানিতে নতুন ফ্যাক্টরি তৈরি হচ্ছে, যেখানে তৈরি হবে ডায়াবেটিসের জন্য বিশেষ ওষুধ। নতুন একটি ফ্যাক্টরি তৈরি করতে গেলে অনেক ধাপের কাজ করতে হয়। প্রথমে জমি প্রস্তুত করা, তারপর বিল্ডিংয়ের ফাউন্ডেশন বা ভিত মজবুত করা, এরপর শুরু হয় কাঠামো নির্মাণ, ইলেকট্রিক পাইপলাইন আর সেফটি সিস্টেম বসানোর কাজ। সব কাজই ধাপে ধাপে খুব যত্ন নিয়ে সম্পন্ন করা হয়। আমরাও এই প্রজেক্টের অংশ। মালয়েশিয়ায় আমরা প্রতিদিন কঠোর পরিশ্রম করছি। এই ফ্যাক্টরির প্রতিটা কাজে আমাদের ঘাম, শ্রম আর সময় জড়িত। আমাদের কোম্পানি ইন্ডিয়ান, কিন্তু এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি আর বাংলাদেশি সবাই মিলে মিশে কাজ করি। সবাই একে অপরকে সাহায্য করি। কাজের জায়গায় কোনো সমস্যা হয় না। বিদেশ মানে কষ্ট, এটা সত্যি কথা। এখানে পরিশ্রম আছে, ঘাম আছে, কিন্তু সেই পরিশ্রমের ফলও আছে। দিন শেষে যখন দেখি আমাদের হাতে তৈরি হচ্ছে এমন এক বিশাল ফ্যাক্টরি, তখন মনে হয় হ্যাঁ, আমরা গর্ব করতে পারি। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে দেখি কিভাবে এই নতুন ওষুধ ফ্যাক্টরি ধাপে ধাপে তৈরি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই sapan vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। ভোরবেলাতে জমাদার এসে কাজ কাজ করে, কাজে না গেলে মালিক এসে মারধর করে। ভোরবেলাতে জমাদার এসে কাজ কাজ করে, কাজে না গেলে মালিক এসে মারধর করে। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। দেশে ছিলাম মাগো তোমার ছায়ায়, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানা। দেশে ছিলাম মাগো তোমার ছায়ায়, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানা। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। দেশেই তো ছিলাম ভালো, কেন এলাম প্রবাস? কান্না ছাড়া পার হয় না মা কোনো দিন বারাত। দেশেই তো ছিলাম ভালো, কেন এলাম প্রবাস? কান্না ছাড়া পার হয় না মা কোনো দিন বারাত। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। দেশেই ছিলাম মাগো দেশের হাওয়ায়, কর্মের দোষে এলাম প্রবাসী জেলখানা। দেশেই ছিলাম মাগো দেশের হাওয়ায়, কর্মের দোষে এলাম প্রবাসী জেলখানা। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। দেখছো নি মা, শুনছো নি মা প্রবাসীর সুখ, দিনে ঝরে চোখের পানি, রাতে হয় না ঘুম। দেখছো নি।